নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি কয়েক পিস চিকেন নিয়ে নিয়েছি, সেই চিকেন দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। এই যে চিকেনের লেগ পিসগুলো নিয়ে নিয়েছি তিনটে, আর এক টুকরো পাঁজর নিয়ে নিয়েছি, একটু বড় সাইজেরই নিয়েছি। এইটা দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। একদম প্রথমে আমি এই চিকেনের পাগুলোকে একটু চাকুর সাহায্যে কেটে দেব, যাতে এর মধ্যে খুব মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এইভাবে আমি সমস্ত মাংসগুলোকে একটু কেটে নিচ্ছি। দেখুন, চিকেনের লেগ পিসগুলোকে খুব ভালো করে আমি কেটে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর সঙ্গে দিয়ে দিচ্ছি লেবু। আপনাদের কাছে লেবু যদি হাতের কাছে না থাকে ভিনিগারও দিতে পারেন। খুব ভালো করে আমি এই নুন আর লেবু দিয়ে পাঁচ মিনিট মেখে রাখছি। চলুন একটা মশলা রেডি করে নিই। একটা মিক্সিং জারের মধ্যে আমি একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছুটা আদা আর রসুন। খুব ভালো করে এটাকে খুব কম জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। এই পেস্টটাকে যাতে জল না থাকে তার জন্য আমি একটা বাটির মধ্যে একটা ছাঁকনি দিয়ে একটু শুকনো করে নিলাম, আর এই যে জলটা রয়েছে এটা আমি পরে রান্না করতে করতে দিয়ে দেবো। তাহলে চলুন, লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করার পরে পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আমি নিয়ে চলে এলাম চিকেনটা। এবার এই পেস্ট করে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এইটা দিয়ে খুব ভালো করে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। আবার দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ আর লঙ্কা এটা দিয়ে আবার একটু ম্যারিনেট করে নিলাম। আর সর্ষের তেল দিয়েছি সঙ্গে। এটা আবার পাঁচ মিনিট থাক। চলুন আরেকটা মশলা আমি তৈরি করছি। একটা কাচের বাটি নিয়ে নিলাম, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি টক দই। এই তিন চামচ মতো টক দই নিয়ে নিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা ম্যারিনেট করেছি যাতে কালারটা ভালো আসে, তার জন্য এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। মশলাটা দেয়া হয়ে গেল। এবার এটাকে খুব ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট একদম রেডি রেডি হয়ে গেল। এবার এই মশলাটাকে আমি এই ম্যারিনেট করা চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। আদা, রসুন, লঙ্কা, গোলমরিচ দেবার পরেও পাঁচ সাত মিনিট আবার কেটে গেছে। এখন এইটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। সমস্ত চিকেনগুলোর মধ্যে এই দইটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এখনও হলুদটা দেয়া হয়নি, দেব।
পুরো মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হালকা করে হলুদ দিয়ে দিচ্ছি। চলুন এই অবস্থায় এটাকে আরও দশ মিনিট আমি রেখে দিচ্ছি। মোট কুড়ি মিনিট পঁচিশ মিনিট রাখা হবে ম্যারিনেট করার পরে। ধাপে ধাপে করলাম ম্যারিনেটটা। দশ মিনিট পরে ফেরত এসে রান্না করে দেখাচ্ছি। আরও একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, যাতে খুব ভালো করে তেল মশলা সমস্ত কিছু চিকেনের মধ্যে ঢুকে যায়। রান্না দশ মিনিট হয়ে গেছে। রান্না করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে ঘি। দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়ন। গ্যাসটা একদম মাঝারি থাকবে, মাঝারি টু লোয়ে থাকবে। এবার দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এইভাবেই চার পাঁচ মিনিট রান্না হোক, ফেরত এসে আবার দেখাচ্ছি। একদম গ্যাস কম করে ছ সাত মিনিট পরে ফেরত আসলাম।
চিকেনগুলোকে খুব ভালো করে উল্টে দিলাম, অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি আবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি, একইভাবে পাঁচ ছ মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। আবার পাঁচ ছ মিনিট পরে ফেরত আসলাম, এবার আরেকবার উল্টে দিচ্ছি। একদম নরম হয়ে গেছে, দেখুন আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। চলুন দু মিনিট ঢাকা দিয়ে রাখছি, দু মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি।
মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিতে এখনও শক্তিশালী ছিল, কিন্তু গত কয়েক দশকে সংখ্যালঘু ভোট পুরোপুরি চলে গেছে তৃণমূলের দিকে। কংগ্রেস সিপিএম শক্তিহীন হয়ে পড়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে তৃণমূলের প্রতি সংখ্যালঘুদের একাংশের মধ্যে অসন্তোষ বলে দাবি করছেন হুমায়ুন কবির।
চিকেনটা নাবিয়ে নিলাম, দেখলেন, আর সঙ্গে দিয়ে দিলাম স্যালাড, আর আছে টমেটো সস। রান্না করলাম চিকেনের একটা নতুন রেসিপি, এটাকে চিকেন তন্দুরও বলতে পারেন। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।